মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথা ভুলেই গিয়েছিলাম। তোকে মা ডাকতে ডাকতে তোর আসল নামটাই ভুলে গিয়েছিলাম। বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিলেন। আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসছিল। তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতেই পারিনি। ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল, তুই তখন ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবে। আর আমি ভেতরে বসে স্রষ্টার কাছে প্রার্থনা করছিলাম, আর কতটা ভালোবাসলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না। জানিস মা, তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরেও একটুও কৃপণতা থাকে না বাবাদের ভিতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো রে মা। বাইরেটা শক্ত হলেও ভেতরটা খুব নরম। তুই তোর মায়ের গর্ভে যখন ছিলি, আমি জানতাম না তুই ফর্সা হবি না কালো, ল্যাংড়া হবি না বোবা। কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া জীবনে আর কারো প্রয়োজন বোধ করিস না। কিন্তু একটা বাবা বোঝে তার জীবনে নিজের মেয়েটার কতটা প্রয়োজন। মারে, বাবার উপর রাগ করিস না। তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস, তবে আমরা বিশ বছরের ভালোবাসার জন্য বেপরোয়া হব না কেন? তোর প্রতি অনেক অভিমান রইল, কিন্তু তার চেয়েও বেশি রইল দোয়া। তুই যেখানেই থাকিস ভালো থাকিস মা, ভালো থাকিস।